ঝড় ও বৃষ্টির সাথে প্রবল বজ্রপাতে মৃত্যু দুটি এবং আহত একটি গবাদি পশু, সে সাথে আহত গবাদি পশুর মালিক। ঘটনা বৃহস্পতিবার বিকেলে জম্পুইজলা গোলাঘাটি বিধানসভার অন্তর্গত নবশান্তিগঞ্জ ঝনবাড়িয়া এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার বিকেলে আচমকা বজ্রপাতে ঘটনাস্থলে প্রাণ হারায় দুলাল মিয়ার দুটি গবাদি পশু এবং আহত একটি গবাদি পশু। তার সাথে বাড়ির মালিক দুলাল মিয়াও আহত হয়। ঘটনাটি বাড়ির অন্যান্য সদস্যরা প্রত্যক্ষ করতে পেরে আহত দুলাল মিয়াকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসার পর দুলাল মিয়াকে ছেড়ে দেওয়া হয়। দুলাল মিয়ার পরিবারের পক্ষ থেকে জানা গেছে, ওনার পরিবারটি একটি দরিদ্র পরিবার। দুলাল মিয়া অন্যান্য কাজের পাশাপাশি গবাদি পশু লালন পালন করেও কিছু টাকা আয় হতো। তাই এইভাবে বজ্রপাতে দুখানা গরুর মৃত্যুতে দুলাল মিয়া সহ ওনার পরিবারের লোকজন মানসিকভাবে ভেঙে পড়েছেন। এদিকে দুলাল মিয়ার বাবা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সরকারের সহায়তা কামনা করেছেন। প্রবল ঝড়ের ফলে এলাকায় বিদ্যুতের তার সহ খুঁটি ভেঙে পড়ে, যার ফলে গোটা এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে।
আপনার ক্ষয়ক্ষতি কি হয়েছে?
আমার গরুটি,
আপনার এই গরুটি নষ্ট হয়েছে, ঠাড়া বেড়ে সেটাই কটা গরু মারা গেছে আপনার?
হ্যাঁ গরুটি জোরে কইও, জোরে কইও। দুইটা, আর একটা আর একটা মানুষ।
দুইটা, আর একটা মোটামুটি মরা মরা অবস্থা।
হ্যাঁ মরে মরে অবস্থা।
তো আমরা শুনছি আপনার ছেলের নাকি সমস্যা হয়েছে, তো আপনার ছেলেও আঘাত হয়েছে।
হ্যাঁ ছেলের সমস্যা হয়েছে, আঘাত হয়েছে।
তাহলে আপনার ঘর বাড়ি আর নষ্ট কি হয়েছে?
ঘর বাড়ি তো কারেন্টের খুঁটি মুটি যা আছে সব উড়ে লিছে।
সব কিছু উড়াই লিছে। তাহলে আপাতত দুইটা গরু মারা গেছে, আর একটা মারা যাবে অবস্থা তো ফিরে রয়েছে।
অবস্থা এরকমই আছে,
এরপরে প্লাস আপনার ছেলেও অসুস্থ হয়েছে, তো মারা গেছে কেমনে?
অসুস্থ হয়েছে। এখন মারা গেছে তো এখন বাসের দন কি হওয়ার ঠাডা করে মরছে।
এটা বৃষ্টির মধ্যে ঠাডা বেড়ে মারা গেছে। তো আপনার বাড়ি কই?
বাড়ির দোকান তো বাতি ওই সনপারি ওই
নব শান্তিগঞ্জ বাজার তো না?
হ্যাঁ নব
গ্রামের নাম
সনপারিয়া।
সনবাড়িয়া।
হুম
আপনি প্রশাসনের কাছে কি চান?
তা
অনেক
অন অন কি তার সরকারের কাছে সাহায্য আর গরুটার উপরে নির্ভর।
তো এখন রাজ্য সরকারের কাছে আপনার কোনো চাওয়া আছে নেই?
কোনো চাওয়া আছে না, হয়তো আমার বাঁচাইতে করে সাহায্য করবো না, আমি তো এখানে কীভাবে বাঁচা, এইটার উপরে নির্ভর, গরু
আপনার কি এটির উপরে নির্ভর?
ছয় লিটার সাত লিটার দুধ দিত গরুটা রুখে নির্ভর নাম দেওয়া বুড়ো
ছাগলের উপরে নির্ভর।
তাহলে এখন প্রশাসনের কাছে বা রাজ্য সরকারের কাছে আপনারা শুধু এতটুকু চাওয়া যে আমরা যে ক্ষয়ক্ষতি হয়েছে এটা কিছু সাহায্য করার,
মানুষ।
আর সাহায্য করার
এটুকুই তো, তো এটির উপরে তো আপনারা নির্ভর।
এটার উপরে নির্ভর, আর কি করা।
কয়টার সময় ঘটনাটা হয়েছে?
হ্যাঁ।
ও চারটা।
হুম, ঠিক আছে।